আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আমাদের ঐতিহ্যবাহী টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল থানা পাকুটিয়া শিল্প ও বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি প্রার্থী মোহাম্মদ আব্দুল মালেক খান, সাবেক মেম্বার, তার জন্য সকলের কাছে দোয়া চাই, তাকে যেন আল্লাহ তাআলা জয়যুক্ত করে। সকলে দোয়া করবেন, সে যেন সুন্দরভাবে পাকুটিয়া শিল্প ও বণিক সমিতি সুন্দরভাবে সে যেন চালিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য সকলে দোয়া করবেন। তাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন। সকলে সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। আমাদের পাকুটিয়া শিল্প ও বণিক সমিতির নির্বাচনে পদপ্রার্থী, মার্কা হলো ছাতা, প্রতীক হলো ছাতা। সকলের কাছে দোয়া দরখাস্ত, চাচাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দেক এবং বিজয়ী করে, চাচাকে যেন বিজয়ী করে। সকলের কাছে দোয়া দরখাস্ত, সকলের কাছে দোয়া দরখাস্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তারি কথা করি অনুভব।
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব।